কোন স্বামী যদি মহিলাকে, স্ত্রীকে বলে আমার বিনা অনুমতিতে জীবনেও বাপের বাড়ি যাইতে পারবা না, তাহলে ওই মহিলার বাপ যদি মারা যায়, স্বামী স্বামীর কাছে অনুমতি নেওয়ার সুযোগ পাচ্ছে না, স্বামী অনুমতি দেয় নেই, বাপ মরে গেলে ওই মহিলা বাপরে দেখতে যেতে পারবে না, মাকে দেখতে যেতে পারবে না, কেউরে দেখতে যেতে পারবে না যদি স্বামী অনুমতি না দেয়। আর আমাদের দেশে মহিলারা স্বামী মরা বাপ মরা, তেরো খাদার বিলির ওই ভাষে এক বিটি একজন মরছে, বিল সিরিয়ে সেই উড়াকান্দির বিটিকে মতো নেয়াজ উঁচু ওই যে বুড়ার মতো দৌড়তি তাহলে হচ্ছে দলে দলে, কিছু হয় না। ওই বাড়ি যে কান্তিছে সেই বাড়ির সবাই কান্দে, উনিও সাথে সাথে কান্তিছে। তুই কান্দো কা? কয় সবাই কান্তিছে, সেই তালে তালে কান্তিছে, তাল ঠিক রাখে। একজন মানুষ মহল্লায় মরলে পাড়া ভরে গ্রাম ভরে বিটিরা এসে দেখে, আছে না নাই? এ প্রথা আছে না? কারে দেখতে যাচ্ছেন? যেই পুরুষটারে জীবদ্দশায় দেখা হারাম, ওই পুরুষটারে মরার পরও দেখাও হারাম। যেই মহিলার জীবদ্দশায় দেখা হারাম, মরার পরে ওই মহিলাটাকে দেখা হারাম। চাষি মারা গেছে, দেওর পুত, বাসুর পুত, ভাগ্নেরা মানে স্বামীর ভাগ্নে, এরা এসে সব মামিরে শেষবারের মতো একটু দিয়ে যাই, চাষিরে শেষবারের মতো দেখে যাই। এই মরা মানুষটার সাথে জেনা করতেছ, সেই গুণা লেখা হবে। চাষিরে জীবদ্দশায় দেখা জায়েজ নেই, মামিরে জীবদ্দশায় দেখা জায়েজ নাই, মাইরে জীবদ্দশায় দেখা জায়েজ নাই, বাবিরে জীবদ্দশায় দেখা জায়েজ নাই। এই সমস্ত প্রতিবেশীদেরকে যাদের জীবদ্দশায় দেখা জায়েজ নেই, তাদেরকে মরার পরও দেখা জায়েজ নেই। আল্লাহু আকবার। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের ভিতরে এই মর্যাদা পেয়েছেন কার দোয়ায়? কার দোয়ায়? এই জন্য স্বামীর বিনা হুকুমে কিচ্ছু করতে পারবে না বলে। তাহলে আমরা মহিলাদের স্বাধীনতা কোথায় গেল? কত স্বাধীনতার দরকার চাচি। স্বাধীনতা নীতি নীতি বারোটা বাজাই ফেলাইছেন। স্বাধীনতা নীতি নীতি দাম কত কমাইছেন জানেন? আগে বিটারা বিয়ে করত, বিটারা দেন মোহর দিত। এখন বিটারা বিয়ে বসে, মাইয়েরা বিয়ে করে। এই জন্য দেনমোহর ওরা দেয়, দেনমোহরের নাম হয়ে গেছে যৌতুক। বিটারা কোনো পয়সা করি দেয় না, যা দেবা বিটিরা দেবা, উল্টো ফেলাইছো সপ্তাহ। কথা কন ঠিক না? বিয়ে সংক্রান্ত মেয়ের বাড়ি বিবাহ সংক্রান্ত, আবার খেয়াল করে না, খেয়াল করতেছেন? বিবাহ সংক্রান্ত মেয়ের বাড়ি কোনো খানা হবে না। যখন যেটা এসে যায় সেটা কয়ে দিয়ে যেতে। বিবাহ সংক্রান্ত মেয়ের বাড়ি কোনো খানা হবে না, বরযাত্রী খাওয়া হবে না, জায়েজ নাই। মেয়ের বাপের উপরে চাড়া দিয়ে, চাপ দিয়ে, ভর দিয়ে তার পাড়ায় ধরিয়ে দুইশো খাওয়াতে হবে, আড়াইশো খাওয়াতে হবে। কয় বাপেরটা কামাই রে থুয়েছে সেই বাড়ি, সুসদ্দাল খাইয়ে থাও না, ওই বাড়ি যাবা।